একটি শহরের লোকসংখ্যা পরপর তিন বছর যথাক্রমে দু পার্সেন্ট, চার পার্সেন্ট এবং ছ পার্সেন্ট কমে গেল। প্রাথমিক লোকসংখ্যা এক লাখ পঁচিশ হাজার হলে তিন বছর পর লোকসংখ্যা কত হবে? টু পার্সেন্ট এখানেও দেখবে যে টু পার্সেন্ট সমান আমাদের যদি কী বলেছিল কমে গেলে হ্রাস পাচ্ছে, মানে forty nine by fifty four percent সমান আমাদের আছে চব্বিশ বাই পঁচিশ হবে, আর ছ পার্সেন্ট সমান দেওয়া আছে ফোরটি সেভেন বাই ফিফটি। ঠিক আছে, আমাদের কত আছে এক লাখ পঁচিশ হাজার। ঠিক আছে, আমাদের যথাক্রমে কমে কমে যাচ্ছে, তাহলে হয়ে যাবে forty nine by fifty into twenty four by কত আছে twenty five, forty seven by fifty. ঠিক আছে, পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ পাঁচ একশো পঁচিশ হয়ে যাচ্ছে। ঠিক আছে, এইটা আমাদের সবে গুণ করে দিলে আমাদের এটা টু থেকে যাবে, তাহলে এটা গুণ করলে হয়ে যাবে এগারো লাখ এগারো লাখ এক লাখ দশ হাজার পাঁচশো চুয়াল্লিশ।